গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো। আমিও আছি, মোটামুটি আছি। তো আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে কি বার বলো তো? আজকে হচ্ছে শনিবার। তো আজকে যেহেতু শনিবার, আমাদের এখানে জানো তো শীতলা পুজো, বজরংবলীর পুজো সব একদিনেই যেহেতু পড়েছে, তো আজকে সকাল সকাল মোটামুটি আমার আর মায়ের উপোস, তো কোনো খাওয়া খাইয়ের ব্যাপারই নেই। তো এটা একটা খুব ভালো জিনিস। কিন্তু ওই যে হাজব্যান্ড আর বাবা ওরাও কিছু খাবে না, খাবে নাই প্রায় বলা যায়। ওরা শুধু হরলিক্স আর বিস্কুট খেয়ে নেবে। তো তার জন্য সকালে উঠে সমস্ত, কারণ ওই যে বললাম পুজো দিতে যেতে হবে, আর আমার তো পিরিয়ডস হয়েছে, তো আমিও যাব। তো তোমাদের মতে কি বলে, পিরিয়ডসের সময় কি পুজো দিতে যাওয়া নিষেধ? হ্যাঁ, অবশ্যই নিষেধ, আমিও তো তাই মনে করি। কিন্তু আমি জানো তো পুজো দেবো না, দেবে হচ্ছে মা। তো মায়ের সাথে জানো তো আমি একটু যাব, আমি দূর থেকেই ঠাকুর দর্শন করে নেবো। কী করব, কপালে যদি না থাকে শীতলা মায়ের কাছে কি করা যাবে। আর এগুলো পিরিয়ডস তো আর মানে যেটা সময় হওয়ার জিনিস তো সময় হবে। আগের বছর বিয়ের মানে 2 বছর জানো তো আমি জল ঢেলেছিলাম, তো তার জন্য আমি এরপর থেকে মানে উপোসই করেছি। তো মা যখন জল ঢালবে, পুজো টুজো সব জায়গায় পুজো দিয়ে এসে তারপর একবারে বাড়িতে খাবো। তো সমস্ত সকালের বাসি কাজ কমপ্লিট করে এদিকে যত জামা কাপড় ছিল সেগুলো কেচে ধুয়ে রুমে চলে এসেছি। ওই যে রুমটাকে ক্লিন করতে। আর সকাল সকাল ওই যে বললাম পুজো দিতে যেতে হবে, তো তার জন্য একদমই তাড়াতাড়ি কাজে লেগে গেছি। বেডটাকে আগের দিন যেহেতু চাদরটা পাল্টানো হয়েছে, তো আজকে সুন্দর করে ঝেড়ে ভালোভাবে মানে পেতে দেবো। আর কি বলতো, ওদিকে হাজব্যান্ডও ঘরে আছে, ও কথা বলছিল, তো তার জন্য বলছিলাম যে তুমি যাবে কিনা। হাজব্যান্ড বললো যে না, তোমরাই যাও। তো আমি আর মা দুজনা মিলেই যাব। মাকে তো একা ছাড়া যাবে না, কারণ রাস্তাঘাটের যা অবস্থা, গাড়ি ঘোড়া, তো তার জন্য আমি মা। আর এমনিতেও ঠাকুর দর্শন তো আমাকে করতেই হবে। ভাবলাম যে বজরংবলীরও উপোস, তো কিছুই আমি করতে পারলাম না, ওই উপোসটুকুই করলাম। আর এদিকে মা বজরংবলীর পুজো, শীতলা মায়ের পুজো, তো সমস্তটাই মা একাই করেছে। তারপর কী বলো তো, মানে আমরা না এই যে কুসংস্কার কি জানি না, আমাদের মতে তো মনে হয় এই যে সমস্ত জিনিসগুলো, এই যে পিরিয়ডসের সময় ঠাকুরের সমস্ত কাজে আমাদের হাত দেওয়া নিষেধ, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু ওই যে মনটা তো মানে না, দূর থেকে যতটুকু দেখে মাকে শান্তি হয় এটাই আমাদের কাছে অনেক। নয়তো এবছর তো আর দেখতে পাবো না, তো ভাবলাম যে না, আমি দূর থেকেই মাকে দর্শন করে আসবো। পিরিয়ডস তো আর হাতে বলে থাকে না যে হুট করেই জানো তো ভাবলাম যে মায়ের কাছে এবারে জল ঢালবো, কিছু আর মানে ওই যে বললাম কপালে না থাকলে তো কিছু করা যাবে না। আর কি বলতো, এই ব্লগটা কালকেই তোমাদের দেওয়ার কথা। কালকে জানো তো আমাদের পাশের বাড়িতে একটা খুবই মানে খারাপ ঘটনা ঘটে যায়, তো তার জন্য মন মেজাজটা খুব একটা ভালো নেই। তো ভাবলাম যে আজকে মানে শনিবার দিনের ভিডিওটা যেহেতু অল্পই করেছিলাম, তো সেটাই আজকে আপলোড করে দিই, তো তার জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর কি বলতো, এই যে আশেপাশে এত সব ঘটনা ঘটছে, মানে এই যে দুর্ঘটনাটা ঘটেছে বললাম তোমাদের, মানে এটা শুনেই না মানে কীরকম একটা লাগে যে মানুষের জীবনটা আগে নয় না, মানে কে কী বললো, কার কথা ধরে মানুষ এরকম একটা সিদ্ধান্ত নেয়। মানে কি বলবো তোমাদের, উনি প্রায় পাশের বাড়ি যার কথা বলছি যে দুর্ঘটনাটা, তো উনি প্রায় সুসাইডই করেছেন। তো মানুষের জীবনটার থেকে আর কিছু বড় হতে পারে বলো? ও ওরকম কাজটা করলো, ফুল ফ্যামিলিটা কি হবে এখন? তারপর ও মানুষটাও আমার সাথে, আমার ফ্যামিলির সাথে, প্রত্যেকের সাথেই কথা বলতো, তো তার জন্য মানে মনটা তো একটু খারাপ ছিল, মানে কেন মানুষ যে এমন করে জানি না। তো মোটামুটি তোমাদের সাথে একটু কথা বলতে বলতে ওইদিকে কী বলতো, ঘরের সমস্ত কাজকর্ম করে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। ওই যে পুজো দিতে যাব, মা জানো তো ততক্ষণ ঠাকুর ঘরে মানে আমাদের বাড়ির ঠাকুরকে সমস্তটাই পুজো করে নিচ্ছে। তো আমি ভাবলাম সেই সময়টায় তাহলে আলুর দমটা মানে যা আর কি খাওয়া হবে, তো আলুর দমটা করে আর এইদিকে করব হচ্ছে আমের চাটনি। তো ভাবলাম যে এই দুটো কমপ্লিট করে যায় আর ময়দাটা মেখে যায়, পুজো দিয়ে এসে একবারে গরম গরম লুচিটা করা হবে। তো এদিকে আমি আলুর দমটা তাড়াতাড়ি করে করে বসিয়ে দিয়েছি। আর এদিকে জানো তো আটাও কেন, আটা তো নয়, আজকে হচ্ছে ময়দার লুচি হবে, তো ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। ওইদিকে যেহেতু আলুর দমটা আস্তে আস্তে হচ্ছে, এইদিকে ভাবলাম যে না ততক্ষণ ময়দাটা মেখে চাপা দিয়ে আমি রেখে দিয়ে যাব। আর ওইদিকে হাজব্যান্ডও এই দেখো আমাকে একটু হেল্প করে দিচ্ছে ক্যামেরাটা ধরে। এই তো আলুর দমটা কালারটা দেখেছো কতটা সুন্দর হয়েছে। তো মোটামুটি এই আলুর দমটা দিয়েই আজকে লুচিটা খাওয়া হবে, আর এদিকে একটু আমের চাটনি। তো এদিকে মা দেখো কতটা সুন্দরভাবে পুজো করেছে। তোমাদের মধ্যে কি বলে, পিরিয়ডসের সময় কি ঠাকুর ঘরেও ঢোকা নিষেধ? একদমই না, আমার তো সেটা মনেই হয় না যে নিষেধ। তো ঠাকুর ঘরে আমরা ঢুকতেই পারি, ওটা কোনো ঠাকুর বাধা নিষেধ করেনি। হ্যাঁ, কোনো আমরা জোগাড় জাতি কোনো কিছুতে হাত দিতে পারবো না, কিন্তু ঠাকুর ঘরে গিয়ে মাকে দর্শন আমরা অবশ্যই করতে পারবো। আর এটা থেকে কোনো কিছুই কিন্তু কেউ বাধা দিতে পারবে না। তো মোটামুটি আমার নিচে রান্না কমপ্লিট করে এই যে আমি রেডি হয়ে নিচ্ছি, একটু হালকা ফুলকা রেডি বলতে পারো, শুধু একটু কাজল আর একটু লিপস্টিক আর চুলটাকেও একটু ঠিক করে নিলাম। তো এদিকে আমি মোটামুটি রেডি। আর জানো তো গরমে শাড়ি পরলাম না, আর ওই যে বললাম শরীরটা খুব একটা ভালোও ছিল না। আর এই যে মা খুব সুন্দরভাবে রেডিও হয়ে গেছে, আমি আর মা দুজনা মিলেই যেহেতু যাচ্ছি, এই দেখো মাকে আমাকে বেশ ভালোই লাগছে। তো ওদিকে হাজব্যান্ডও ঘরে আছে, এই যে স্যার বসেই আছেন। তো আমি আর মা বেরিয়ে পড়েছি। আর কি বলো তো, বাইরে এতটাই রোদ না কি বলবো তোমাদের। এই যে চলে এসেছি মন্দিরের কাছে প্রায়, এই দেখো কতটা সুন্দর না সাজিয়েছে মায়ের এখানটা। এই দেখো মাকে দেখো, এটা হচ্ছে শীতলা মা আমাদের। মানে সাজসজ্জাটা দেখে না পুরো মুগ্ধ গো, মায়ের এই রূপ যেন একবারে কিছু মানে কোনো মুখের ভাষা নেই, সত্যিই তাই। তো মাকে দূর থেকে দেখে আমার যা আছে মনস্কামনা তো মাকে বললাম যে তুমিও মা ভালো থেকো। তো তারপর চলে এসেছি আমাদের মাহেশের জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরে এসেও মা পুজো দিয়ে দিল, তারপর বজরংবলীরও পুজো দিয়েছে মা। দিয়ে বাড়ির জন্য একটু মিষ্টি কেনা হচ্ছিল একটু পান্তুয়া আর মিষ্টির দই। তো তারপর মা আর আমি হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি। এসে এই যে লুচি করছি। তো লুচিটা ফার্স্টে আমি করছিলাম, তারপর মা এসে আমি একটাই জানো তো বেলে এই দুটো করেছিলাম। তো মা এসে বললো যে তুমি পারবে না, আমাকে দাও, আমি বেলে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো মোটামুটি মা সমস্তটাই অতগুলো লুচি বেলে দিয়েছে, আর আমি এদিকে ঝপাঝপ ভেজে নিয়েছি। তো মোটামুটি আমার এই একটু ছোট্ট একটু ব্লগ ছিল, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকেও লাইক করো, কমেন্ট করো। আর এই যে দেখো আমরা বসে গেছি দুপুরের খাওয়াতে। তো লুচি, আলুর দম, দই এই সমস্তটাই কিন্তু ছিল আমাদের খাবারে। তো টাটা, ভালো থেকো।